ডিজাইনটা হচ্ছে অসাধারণ ফাটাফাটি একটা ডিজাইন। এই দেখেন, খেয়াল করেন, এই ডিজাইনটা উপর থেকে যখন এইদিকে হলো উপরের সাইড, উপর থেকে নিচের দিকে ঝুলবে, স্টারের একটা চেইন নিচের দিকে ঝুলতেছে এবং স্টার ঝুলে ঝুলে আছে। এই ডিজাইনটা খুবই অসাধারণ, আপনি করলে আপনার দেয়ালের অন্যরকম একটা লুক আসবে। আবারও বলছি, এটা হলো 35 ইঞ্চি লম্বায় এবং চওড়ায় হলো আপনার 22 ইঞ্চি। এই ডিজাইনটার নাম্বার হচ্ছে 3005, 3005। এটারও কয়েকটা ছবি খেয়াল করেন এবং আপনার আশা করি ভালো লাগবে ডিজাইনটা। এটা দিয়ে আপনি আপনার দেয়ালকে সুন্দর করে সাজায় নিতে পারবেন। এর মাঝখানে আপনাকে বলে রাখি, অনেকে বোঝেন না যে এই স্টেনসিলে কি দিয়ে কাজ করতে হয়। স্টেনসিলে ফোমের রোলার দিয়ে কাজ করতে হয়, কখনো ফ্যাব্রিকের রোলার ব্যবহার করবেন না। ফ্যাব্রিকের রোলার ব্যবহার করলে ল্যাপটে যাবে, যখন করবেন, করার পরে উঠানোর পরে দেখবেন যে নিচে ল্যাপটে গেছে। তো এটা আসলে অনেকে এই ভুলটা করে মনে করে যে আমাদের স্টেনসিলের কোনো দোষ। আসলে স্টেনসিলের দোষ না, স্টেনসিলের কোনো দোষ নাই। এটা আপনার ফোমের রোলার ব্যবহার করতে হবে। ফোমের রোলার কীভাবে ব্যবহার করতে হবে ভালো করে খেয়াল করেন, আমি একটা ভিডিও দেখাচ্ছি। আপনি প্রথমে রোলারের মধ্যে রং লাগাবেন, লাগাইয়ে এটাকে কোনো কিছুর উপর ঘষবেন, ঘষে এক্সট্রা রং ফেলে দিবেন। ফেলে দেওয়ার পরে যে হালকা রং থাকবে সেটা দিয়ে স্টেনসিলের উপর টান দিবেন, তখন দেখবেন যে আর ল্যাপটাবে না। এই জিনিসটা খেয়াল করবেন সবসময়, তাহলে আর কোনো ঝামেলা হবে না। যারা আমাদের ডিজাইনগুলি ভিডিওটা দেখছেন তারা ভালো করে খেয়াল করেন, আমরা ডিজাইন নাম্বার দেখাচ্ছি, স্ক্রিনেও ডিজাইন নাম্বার দেখানো হচ্ছে এবং স্ক্রিনের নাম্বার, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেখানো হচ্ছে। এই নাম্বারে আপনি যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ, ইমোতে যোগাযোগ করতে পারেন, ডাইরেক্ট ফোনে যোগাযোগ করতে পারেন, করে আপনি অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই, আপনি অর্ডার করলে কুরিয়ার সার্ভিসে আমরা মাল পাঠিয়ে দেব। তাহলে এই ডিজাইনটা হচ্ছে 3005, এটারও ছবি দেখালাম আপনাকে। এরপরে ডিজাইন।